ইমিডিয়েট প্রেশার যেটা হচ্ছে একটা হচ্ছে যে এই মূল্যস্ফীতির উপর কাজটা করতেই হবে এটা এটা শুরু হয়ে যাচ্ছে আজকের থেকে শুরু হয়েছে এবং এটা দ্রুত আমরা কাজ করব কিন্তু কাজ করব মানে যে মূল্যস্ফীতি দ্রুত কমে আসবে কিছু বিশৃঙ্খলা হচ্ছে ব্যাংকিং খাতে এটাকে খুব তাড়াতাড়ি দ্রুত একটা সমাধানে নিয়ে আসতে হবে সরকার হিসাবে বাংলাদেশ ব্যাংক সেখানে একটা ভূমিকা রাখবে পলিটিক্যাল পট পরিবর্তনের কারণে আগে যেই রেগুলারিটিসগুলো হয়েছে ওনারশিপ স্ট্রাকচার চেঞ্জ ইত্যাদি সেগুলোর কারণেই অনেক সঙ্গত গ্রিভেন্স আছে এটাকে বলা যাবে না যে কেন তারা আন্দোলন করছে সেটা না তাদের ন্যায্য দাবি থাকতে পারে কিন্তু যেটাই হোক সেটা একটা সমাধানটা করতে হবে নট ইন স্ট্রিট ইন রুমে বসে আলাপ করে এটাকে একটা সমাধান করতে হবে আমাদের ফাইন্যান্সিয়াল পজিশন একটু দুর্বলিয়া বলতেই হবে তো সেটাকে কীভাবে আমরা আর একটু বাড়াতে পারি ফ্লোটাকে বাড়াতে পারি সেই বিষয়ে নিজেদের মধ্যে পর্যালোচনা করে আমরা হয়তো আমাদের যারা ডেভেলপমেন্ট পার্টনার তাদের সাথেও আমাদের বসতে হবে কীভাবে আমরা যদি এক্সট্রা রিফান অনেক কিছু ইস্যু আছে যেটা নিয়ে একটা হয়তো আমরা একশো দিনের মধ্যে থেকে সম্ভব এটা এটা আমাদের জাস্ট একটা আউটলাইন হয়তো সেখানে দেওয়া সম্ভব হবে দেখুন এটা খুবই সেন্সিটিভ বিষয় ডিমোনিটাইজেশন নট এ সিম্পল থিং এবং এক্সপিরিয়েন্স যে খুব ভালো তাও না আমরা ভারতের এক্সপিরিয়েন্স দেখেছি এইট পার্সেন্ট প্লাস টাকা আবার ফেরত চলে আসছে এবং সেটা তখন আবার পরিষ্কার সাদা হয়ে গেল হ্যাঁ এখন হয়তো একটা বস্তা নিয়ে কেউ চলে গেছে কিন্তু দুটো দশ ভাগ করে যখন জমা দিয়ে দিবে তখন কিন্তু ওই সাত দিনের মধ্যে দিয়ে দিবে আমরা কিন্তু কাপে ধরতে পারবো না এখানে মুশকিল আছে এটা সৎ উদ্দেশ্য নিয়ে করলেও আউটকাম নেসেসারিটি ভালো হয় না তো যাই হোক আমরা এটা বিবেচনা নিব কিন্তু কথা হলো যে আমি যে খুব একটা আশাবাদী হোক যে ডিমনিটাইজেশন ঘোষণা করে দিলাম ওই কালোটা ওই বস্তাগুলো আর ফেরত আসবে না ওটা কিন্তু বাজারে চলে আসে আমি এখনই কিছু বলবো না এটা একটু কন্ট্রোভার্সিয়াল ইস্যু সেন ইস্যু করা যায় আগে পাকিস্তান আমলে একবার করেছিল সেভেন্ট সেটা তারা তাদের কন্টেক্সটে করেছিল সিকিউরিটি রিজনে আমরা আমাদের কি কন্ট্যাক্স বুঝে আমাদেরকে गे भी विचार नीता और इट्स नॉट नेसेसरीली द बेस्ट ऑप्शन.